আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলতেন। এমত অবস্থায় যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমির উপর দাঁড়িয়ে থাকতেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার পর্দার আড়াল থেকে আসমানে বসে বসে কথা বলতেন। কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা জাগলো আমি মুহাম্মদের সাথে কথা বলবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার পর্দা সরিয়ে নিয়ে আমাদের নবীকে সাত আসমান সাত জমিনের উপর উঠিয়ে তারপরে আল্লাহ রাব্বুল আলামিন নবীর সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ। কেমন শ্রেষ্ঠ নবী, যেই নবীর ব্যাপারে, নবীর সিরাতের ব্যাপারে জানা যায়, একবার নবী চাচা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ভাতিজা তোমার সম্পর্কে আমি জানি। নবী বললেন, চাচা কি জানেন? চাচা বললেন, ভাতিজা তোমার মান, তোমার ইজ্জত, তোমার সম্মান সম্পর্কে আমি জানি। নবী জিজ্ঞাসা করলেন, চাচা কিভাবে জানেন? চাচা বললেন, ভাতিজা কিছু আমি তোমার মার কাছ থেকে শুনছি আর কিছু আমি স্বচক্ষে দেখেছি। নবী জিজ্ঞাসা করলেন, মার কাছ থেকে কি শুনেছেন? চাচা বলেন, তোমার মার কাছ থেকে আমি শুনেছি, তোমার মা বলেছেন অন্য অন্য সন্তানরা যখন গর্ভে ধারণ করে, গর্ভে আসে, তখন মা সঠিকভাবে উঠতে পারে না, ঠিকভাবে চলতে পারে না, ব্যথার যন্ত্রণার কারণে ঠিকভাবে ঘুমাইতে পারে না। কিন্তু তোমার মা বলেছেন তুমি পেটে আসার পর থেকে নিয়ে তোমাকে ভূমিষ্ঠ করার আগ পর্যন্ত তোমার মার বিন্দু মাত্র কোনো কষ্ট অনুভব হয় নাই। সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে এমন কোনো মা নেই যে মা তার গর্ভে সন্তান জন্ম ধারণ করেছেন আর তার মার কষ্ট অনুভব হয় নাই। কিন্তু আমাদের নবীর মার কোনো কষ্ট অনুভব হয় নাই। নবী বললেন, আর কি জেনেছেন? চাচা বলেন, আরো আশ্চর্যের ঘটনা শুনেছি, তোমার মা বলছেন তুমি তোমার মায়ের গর্ভে আসার পর থেকে নিয়েই তোমার মা যখনই জমজমের কূপের পানি তোলার জন্য কূপের নিকটে যেত, তখন জমজমের কূপের পানি উপরে কিনারার বরাবর চলে আসতো। অন্যরা মহিলারা বলতো, আমিনা তুই পানি নিয়ে চলে যাসনি, তুই দাঁড়িয়ে থাক, কারণ তুই চলে গেলে পানি আবার নিচে চলে যায়, আমাদের পানি নিতে কষ্ট হয়। এমন শ্রেষ্ঠ নবী উম্মত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন। এমন শ্রেষ্ঠ নবী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন। আর আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, তোমরাও শ্রেষ্ঠ উম্মত। কিভাবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করেন, ইয়া রব, আপনার সাথে আমি সরাসরি কথা বলি, কিন্তু আপনার কি আরো কোনো বান্দা আছে যে বান্দার সাথে আপনি কথা বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে মুসা, তোমার সাথে আমার কথা হয়, তুমি থাকো জমিনে, আমি থাকি সাত আসমানের উপরে। হে মুসা, তোমার সাথে আমার কথা হয়, তুমি থাকো জমিনে, তোমার আর আমার মাঝখানে থাকে সত্তর হাজার পর্দা, সত্তর হাজার পর্দার আড়াল থেকে মুসা আমি আল্লাহ তোমার সাথে কথা বলি, কিন্তু জেনে রাখো আমার শেষ জমানার এমন এক উম্মত আসবে যে উম্মত আল্লাহু আকবার বলে নামাজে প্রবেশ করবে। নামাজে প্রবেশ করার সাথে সাথেই ওই বান্দার আমার মাঝে যে সত্তর হাজার পর্দা ছিল, এক এক করে সত্তর হাজার পর্দা সরে যাবে। ওই বান্দা আর আমি আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা হবে। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। শ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাইয়্যিদুল আম্বিয়া, শ্রেষ্ঠ নবী দান করেছেন। কি দান করেছেন? শ্রেষ্ঠ নবী দান করেছেন। দ্বিতীয়ত আল্লাহ তাআলা শ্রেষ্ঠ কি দান করেছেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন, সাইয়্যিদুল কুতুব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ একটি কিতাব, একটি গ্রন্থ দান করেছেন, যে কিতাব হাজার হাজার লক্ষ লক্ষ সহিফা নাজিল হয়েছে, বড় বড় চারটি কিতাব নাজিল হয়েছে। কোনো কিতাব বর্তমান অবস্থায় পৃথিবীতে সঠিকভাবে অস্তিত্ব নেই, কিন্তু কোরআন আজকে পনেরোশো বছর ধরে এটা অস্তিত্ব আছে। শুধু তাই নয়, কোরআন এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, একটি বই একবার পড়লে দ্বিতীয়বার পড়তে মন চায় না, কিন্তু কোরআন যতবার পড়ে, যত মনোযোগ দিয়ে পড়ে, তত মজা বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। এই কোরআন একটি গান, একটি কিতাব, একটা গল্প একবার শুনলে দ্বিতীয়বার আর শুনতে মন চায় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি গ্রন্থ দান করেছেন, এমন একটি কিতাব দান করেছেন, যেই কিতাব যত শোনা যায় তত ভালো লাগে, যে যত বেশি শুনবে তার কাছে তত বেশি মজাদার লাগবে। সাইয়্যিদুল কুতুব, আল্লাহ রাব্বুল আলামিন একটা কোরআন দান করেছেন, যে কোরআন দুনিয়ার জিন্দেগিতেও আমার সফলতা বয়ে নিয়ে আসবে। এই কোরআন অনুযায়ী যদি আমার জিন্দেগি আমি গঠন করতে পারে, তাহলে কবরের ময়দানেও, কবরের জগতেও এই কোরআন আমাকে কবরের আযাব থেকে রক্ষা করবে। এই কোরআন অনুযায়ী যদি আমার জিন্দেগিকে আমি গঠন করতে পারি, তাহলে হাসরের ময়দানে এই কোরআন আমার পাশে থাকবে, জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত এই কোরআন আমার পাশে থাকবে। সাইয়্যিদুল কুতুব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। শুধু শ্রেষ্ঠ বানিয়েই আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দেন নাই, বরং শ্রেষ্ঠ বানানোর সাথে সাথে আরো পাঁচটা শ্রেষ্ঠ জিনিস দান করেছেন। প্রথম হলো সাইয়্যিদুল আম্বিয়া, শ্রেষ্ঠ নবী আমাদেরকে দান করেছেন, বলতে গেলে অনেক সময় লাগবে। সাইয়্যিদুল কুতুব, শ্রেষ্ঠ কিতাব আমাদেরকে দান করেছেন, এ ব্যাপারে বলতে গেলে অনেক সময় লাগবে। তিন নাম্বার যেটা শ্রেষ্ঠ জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, সেটা হলো সাইয়্যিদুন নাহার, শ্রেষ্ঠ দিন আমাদেরকে দান করেছেন, জুমার দিন, দুই ঈদের দিন, যেটা পূর্ববর্তী কোনো উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন নাই, এই শ্রেষ্ঠ দিন আমাদেরকে দান করেছেন।
চার নম্বর সাইয়্যিদুল লাইল, আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ একটি রাত দান করেছেন, যেটা সূরাতুল কদরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বান্দা, পূর্ববর্তী কোনো উম্মতকে আমি এমন একটা রাত্র দান করি নাই যে রাত্র বান্দা তোমাদেরকে দান করেছি, যে একটি রাত বারোটা ঘন্টা তেরোটা ঘন্টা যদি আমল করতে পারো বান্দা, এক হাজার মাসের চেয়েও আরো বেশি আমি সব তোমাকে দান করব। একটা রাত যদি আমি আমল করতে পারি, আল্লাহ তাআলা বলতেছেন কি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস আমি যদি এস্তেঞ্জা, ঘুম, খাওয়া, আমার কাজ সব কিছু বাদ দিয়ে শুরু করে আমি যদি ধারাবাহিকভাবে এক হাজার মাস যদি আমি ইবাদত করি, এক হাজার মাস যদি আমি রোজা রাখি, এক হাজার মাস যদি আমি নামাজ পড়তে থাকি, এক হাজার মাস যদি আমি জিকির করতে থাকি, যে সব হবে আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল খায়র লাইলাতুল কদর নামে একটি রাত্র দান করেছেন, যে রাত্রের ভিতরে যদি আমি ইবাদত করতে পারি, এই বারো ঘন্টা তেরো ঘন্টা ইবাদত করার দ্বারা ওই এক হাজার মাস একাধারে ইবাদত করলে যে সব হবে, আল্লাহ তাআলা এর চেয়ে আরো অনেক হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বেশি আমাকে সব দান করবেন। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ জিনিস আমাকে দিয়েছেন, শ্রেষ্ঠ জিনিস আমাকে দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত তো বানিয়েছেন, কিন্তু ওই শ্রেষ্ঠত্ব আমরা ধরে রাখতে পারতেছি না। এর দলিল হলো আজকের মজমা, যেখানে আজকে মজমাটা ভরপুর থাকার কথা ছিল, সেখানে আলহামদুলিল্লাহ অনেকে আসছেন, আলহামদুলিল্লাহ যারা আসছেন সৌভাগ্যবান। কিন্তু আমাদের তো দরকার ছিল কি সকলে চলে আসা, কারণ কোরআনের মাহফিল এখানে, এটা দুনিয়াবি কোনো কাজের মাহফিল হচ্ছে না, দুনিয়াবি কোনো কাজের অনুষ্ঠান হচ্ছে না। অথচ গান বাজনার যদি হতো, আমার ছোটবেলায় মনে আছে যখন দুই হাজার সাত সালে আমি এখানে পড়ি, অষ্টমী খোলার এদিকে একটা গানের আয়োজন হয়েছিল, রাত্রে গিয়েছিলাম, তখন তো ছোট বুঝি নাই, জায়গায় পাই নাই ভিতরে ঢোকার, ভিতরে ঢোকার জায়গায় পাই নাই, ওই দূর থেকে একেবারে পিছনে ছিলাম, দুই মিনিট দাঁড়িয়ে আবার চলে আসি, শখের বসে গেছিলাম। যদি এমন একটা গানের আয়োজন করতে পারতাম তাহলে মানুষের অভাব পড়তো না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের দিল কতটুকু দুর্বল হয়ে গিয়েছে, আমাদের ঈমান কতটুকু দুর্বল হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে শ্রেষ্ঠ হিসেবে দুনিয়াতে পাঠাইছেন, কিন্তু শ্রেষ্ঠত্ব তো আমি নিজেকে ধরে রাখতে পারতেছি না। একজন ব্যবসায়ী তার সন্তান যদি ব্যবসায়ীর ক্ষেত্রে সময় না দেয়, বাবা ব্যবসায়ী হিসেবে দুনিয়া থেকে বিদায় নিবে, কিন্তু ছেলে ব্যবসায়ী হতে পারবে না।
ছেলে যদি ব্যবসায়ী হওয়ার নিয়ত করে, বাবার সাথে তাকে অবশ্যই সময় দিতে হবে আমাকে। একজন রাজনীতিবিদ, সে রাজনীতি করে তার জিন্দিগি সে এই অবস্থায় যদি সে বিদায় নেয়, সে রাজনীতিবিদ হিসেবে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে। কিন্তু সন্তান যদি বাবার সাথে সময় না দেয়, সন্তান যদি বাবার সাথে রাজপথে না ঘুরে, সন্তান যদি বাবার সাথে মিছিলে যদি না অংশগ্রহণ করে, তাহলে ওই বাবা ইন্তেকাল করবে, কিন্তু সন্তান কখনো রাজনীতিবিদ হতে পারবে না। তেমনইভাবে আমাদেরকে তো আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ করছেন, কিন্তু শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হবে আমাদের। নবী যে সমস্ত কাজ করেছেন, সাহাবা কেরাম যে সমস্ত কাজ করেছেন, তাবে তাবিঈন তাবিঈনরা যে সমস্ত কাজ করেছেন, সালফে সালিহিনরা যে সমস্ত কাজ করেছেন, আইম্মে মুজতাহিদরা যে সমস্ত কাজ করেছেন, আকাবিররা যে সমস্ত কাজ করেছেন, উলামায়ে কেরাম যে সমস্ত কাজ করেছেন এবং কাজ করার জন্য বলেন, ওই সমস্ত কাজ আমাকে করতে হবে। এখন আপনারাই জরিপ দেন, আমাদের এলাকার যদি মানুষ আসতো আমাদের আমাদের প্যান্ডেলের জায়গা হতো না, কিন্তু কয়জন আমরা আসছি আর কয়জন আসি নাই। আমাদের অবস্থা বুঝছেন, সামাজিক অবস্থা, মানুষের ইমানের দুর্বলতা কতটুকু কমে গেছে। আল্লাহ তাআলা যে শ্রেষ্ঠত্ব দিয়ে আমাদেরকে পাঠাইছেন, ওই শ্রেষ্ঠত্ব নিয়ে কি আমি মৃত্যুর পরে আমার কবরের জগতে অথবা হাসরের ময়দানে কি আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে পারবো? না, সম্ভব নয়। যদি আমল না থাকে, যদি আমল না থাকে সম্ভব নয়। তা আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ বানাইছেন, শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হবে আমাদের। এই জন্য কোরআন এবং হাদিসের মজলিসে আসতে হবে। শয়তান আমাকে ধোঁকা দিচ্ছে যেটা না আসতে পারে, আমার সময়টাকে যদি আমি মূল্যবান না করাইতে পারি, এই জন্য শয়তান আমাকে ধোঁকা দিচ্ছে। কিন্তু শয়তানের ধোঁকায় যদি পড়ে যায় তাহলে কি জান্নাত পাওয়া যাবে? জান্নাত পাওয়া যাবে না, শয়তানের ধোঁকায় পড়া যাবে না। এই জন্য আমরা কিন্তু অনেকেই শয়তানের ধোঁকায় এখনো পড়ে আছি, এখনো পড়ে আছি। অনেকেই ব্যবসা করতেছি, মনে করতেছি অনেক লাভবান হচ্ছি, আজকে যাওয়া যাবে না, আজকে কাস্টমার অনেক বেশি। হায়, আপনাকে তো সুস্থতা দান করেছেন আল্লাহ তাআলা, এই জন্য আপনি ব্যবসার মধ্যে বসে আছেন। যদি আল্লাহ তাআলা যদি এই সুস্থতা দান না করতেন তাহলে তো আপনি ব্যবসা করতে পারতেন না। হতে পারে এমন এক অসুস্থতা দিয়ে দেবেন আপনি পাঁচ দিন ধরে ব্যবসা করতে পারতেছেন না, তখন বুঝে আসবে, তখন বুঝে আসবে। মোহতারাম হাদিরিন, বলতেছিলাম শ্রেষ্ঠ পাঁচটা জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সাইয়্যিদুল আম্বিয়া, শ্রেষ্ঠ নবী আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সাইয়্যিদুল কুতুবি, শ্রেষ্ঠ কিতাব কোরআন আমাদেরকে দান করেছেন। সাইয়্যিদুন নাহারে, শ্রেষ্ঠ দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। সাইয়্যিদুল লাইলি, শ্রেষ্ঠ রাত আমাদেরকে দান করেছেন। পাঁচ নাম্বার সাইয়্যিদুস শুহুরি, আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ এমন একটি মাস দান করেছেন যে মাসটা কয়দিন পরে রমাদানুল মুবারক মাস আসতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পূর্ববর্তী কোনো উম্মতকে রমাদানুল মুবারক নামে কোনো মাস দান করে নাই।
যেই মাসের শুরু থেকে নিয়ে শেষ হওয়ার আগ পর্যন্ত বান্দার প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে বান্দার গুনাহ আল্লাহ তাআলা মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ, আসতে হয়ে গেল না? শুধু তাই নয়, এগারো মাসে আল্লাহ রাব্বুল আলামিন যত উম্মতকে ক্ষমা না করেন, আল্লাহ রাব্বুল আলামিন যত উম্মতকে জাহান্নাম থেকে মুক্তি না দেন, এই একটা মাসে আল্লাহ তাআলা এর চেয়ে অধিক হারে অধিক বেশি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে মুক্ত করে জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। এমন একটা মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করছেন, সাইয়্যিদুশ শুহুরি রমাদানুল মুবারক। রমাদানুল মুবারক, যে মাসের ভিতরে একটা নফল আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফরজ আমল করা সম পরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। ফজিলত আর ফজিলত, বরকত আর বরকত, রহমত আর রহমত আল্লাহ রাব্বুল দিলে দেন বান্দার উপরে। এই জন্যই নবী বলেছেন, নবী মিম্বারে উঠতেছেন আর আমিন বলতেছেন। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মিম্বারে উঠলেন, তিনটা সিঁড়ি পার হলেন, তিনবার আমিন বললেন, কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আসলেন, আসার পরে একটা বদদোয়া দিলেন, একটা দোয়া করলেন, প্রত্যেকটা তিনটা দোয়া করছে, তিনটা দোয়ার পাঠ ছিল, তিনটা দোয়ার বদৌলতে আমি তিনবার আমিন বলেছি। এর ভিতরে একটা হলো, যে ব্যক্তি আমার নাম শুনলো, আমার নাম শোনার পরে সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লো না, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। যে ব্যক্তি নিজের পিতা মাতাকে জীবিত অবস্থায় পেল, সে পিতা মাতার খেদমত করে জান্নাত অর্জন করতে পারলো না, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক। নবী বললেন, আমি বললাম আমিন। যে ব্যক্তি রমাদানুল মুবারক মাস পাইল আর নিজের পিছনের সমস্ত গুনাহ মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক। নবী বললেন, আমি বললাম আমিন। এখন আমরা চিন্তা করতে পারি কতটুকু রমাদানের মুবারক মাসের আমরা হক আদায় করি। আমার গুনাহকে আমি মাফ করাইতে পারি কিনা, আমার গুনাহ আমি মাফ করাইতে পারি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন এত একটা সুযোগ দিয়েছেন, এত বড় একটা সুযোগ দিয়েছেন। রমাদানুল মুবারকের চাঁদ ওঠার পর থেকে নিয়েই আবার ঈদের চাঁদ ওঠার আগ পর্যন্ত প্রতিটা সেকেন্ডে প্রতিটা মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা বান্দার গুনাহ মাফ করতে থাকেন। এত বড় একটা সুযোগ পাওয়ার পরেও যদি আমি বান্দার গুনাহ মাফ না হয়, তাহলে কোন সুযোগে আমার গুনাহ মাফ হবে? আর কোন সময় আমার গুনাহ আমি মাফ করাইতে পারবো? বুঝেন, যে ঈমান আমাকে ঘর থেকে, যে ঈমান আমাকে ব্যবসা থেকে, যে ঈমান আমাকে রাস্তা থেকে, যে ঈমান আমাকে গল্প গুজব থেকে কোরআনের মজলিসে আনতে পারে না, ওই ঈমান কিভাবে আমাকে জান্নাতে নিয়ে যাবে?
একটু চিন্তা ফিকির করলেই বুঝে আসে, আহ আমাদের ইমান কত দুর্বল হয়ে গিয়েছে, আমাদের ইমান কত দুর্বল হয়ে গিয়েছে। এতটুকু ইমানের মজবুত নেই যে আমি আমার গল্প গুজব করা থেকে একটু মাহফিলে যাই, কোরআনের কথা শুনি, হাদিসের কথা শুনি। আমার ইমান এতটুকু মজবুত নেই যে আমার ব্যবসাটা আজকে একটু কম করে পাঁচশো টাকা লাভ লাভ কম করে আমি আল্লাহ তাআলার বাণীর কথা শুনি, কোরআনের কথা শুনি, হাদিসের কথা শুনি। আমার ইমানটা এতটুকু মজবুত হয় নাই। চিন্তা করতে পারেন? তাহলে ওই ইমান নিয়ে আপনি জাহান্নাম থেকে কিভাবে বাঁচবেন, যে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির ষাট বছরের প্রতিটা সেকেন্ডের হিসাব নিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির প্রতিটা সেকেন্ডের হিসাব নেবেন। সেই কাল কিয়ামতের দিন আপনি কিভাবে এই ইমানের দিয়ে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাবেন? অসম্ভব, অসম্ভব। এই জন্য আপনাদেরকে বলবো, যারা এখনো বসে আছে আর দুর্বলতা প্রকাশ করিয়েন না, ইমানের দুর্বলতা আর প্রকাশ করিয়েন না। আল্লাহ তাআলার রহমতের স্থানে চলে আসেন, আল্লাহ তাআলা বরকতের স্থানে চলে আসেন, নিজের ইমানকে মজবুত করেন, জিন্দেগি পরিবর্তন করেন। আপনারা আমার চেয়ে আরো শক্তিশালী ব্যক্তি, আপনারা আমার চেয়ে আরো ধন সম্পদওয়ালা ব্যক্তি দুনিয়াতে নেই, চলে গেছে। আপনারা আমার থেকে আরো কম বয়সের লোক চলে গেছে, দুনিয়াতে নেই। তারা কখনো ভাবে নাই যে এত অল্প বয়সে দুনিয়া থেকে চলে যাবে। গত রমাদানুল মুবারক মাসে অনেকে ছিল, কিন্তু এই রমাদানুল মুবারকে অনেকে নেই। মোহতারাম হাজরিন, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানানোর সাথে সাথে আবার পাঁচটা শ্রেষ্ঠ জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করছেন। পাঁচটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করছেন। এর ভিতরে পাঁচ নম্বর হলো রমাদানুল মুবারক। রমাদানুল মুবারক, এই রমাদানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করতে হবে। যদি হক আদায় করতে পারি তাহলে আশা করা যায় আমার পিছনে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা প্রতিটা আমল যে রেখে দিয়েছেন আমাদের জিন্দেগিতে, নামাজ বলেন, যাকাত বলেন, রোজা বলেন, হজ বলেন, জিকির আজকার বলেন, যে দান বলেন, যে সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, প্রত্যেকটা আমলের তো স্পেশালি একটা প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন। কিন্তু তারপরেও প্রত্যেকটা আমলের একটা প্রতিদান হলো এই আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন পিছনের সমস্ত গুনাহকে মাফ করতে থাকেন।
ওযু করলে এর দ্বারা স্পেশালি একটা সওয়াব হয়।
করলে এর দ্বারা সব হয়।
ওযু করলে, ওযু করার দ্বারা ওযু করার দ্বারা আমার জিন্দেগির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়।
করলে ওযু করার দ্বারা ওযু করার দ্বারা করে দেয়।
নামাজ আদায় করলে এর দ্বারা স্পেশালিস্ট আল্লাহ তাআলা একটা প্রতিদান আমাকে দিবেন, কিন্তু নামাজ আদায় করার দ্বারা আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করতে থাকে।
নামাজ আদায় করলে এর দ্বারা আল্লাহ তাআলা দিবেন। নামাজ আদায় করার দ্বারা আল্লাহ তাআলা থাকে।
আমি দান করলে দানের স্পেশালি একটা সওয়াব তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিবেন, কিন্তু দান করার দ্বারা আমার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়।
দান করলে দানের আমাকে দিবেন। দান করার দ্বারা করে দেয়।
হজ আদায় করলে হজের তো একটা সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিবেন, কিন্তু হজ আদায় করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেন।
হজ আদায় করলে হজের একটা আমাকে দিবেন। হজ আদায় করার দ্বারা মাফ করে দেন।
রোজা রাখলে রোজার যে একটা সওয়াব সেটা তো কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিবেন, সেটা তো পাবোই, কিন্তু রোজা রাখার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমার পিছনে সমস্ত গুনাহ মাফ করতে থাকেন।
রোজা রাখলে রোজার যে একটা সওয়াব সেটা দিবেন, সেটা তো পাবোই। রোজা রাখার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে থাকেন।
সুবহানাল্লাহ বললে যেমন একটা প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, সুবহানাল্লাহ বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহ মাফ করতে থাকেন।
সুবহানাল্লাহ বললে যেমন দিবেন, বলার সাথে সাথে মাফ করতে থাকেন।
আলহামদুলিল্লাহ বললে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি একটা প্রতিদান আমাকে দিবেন, কিন্তু আলহামদুলিল্লাহ বলার কারণে আমার পিছনে গুনাহ মাফ হতে থাকবে।
আলহামদুলিল্লাহ বললে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিবেন, বলার কারণে আমার মাফ করতে থাকবে।
লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালিস্ট একটা প্রতিদান আমাকে দিবেন, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহকে মাফ করে দিবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা আমাকে মাফ করে দেবেন।
এই জন্যে রমাদানুল মুবারক মাসের যদি পরিপূর্ণ হক আদায় করতে চান তাহলে সহজ একটা উপায় হলো সমস্ত রকমের গুনাহ ছাড়তে হবে।
এই জন্যে করতে চান তাহলে উপায় হলো সমস্ত রকমের গুনাহ ছাড়তে হবে।
কি ছাড়তে হবে?
ছাড়তে হবে সাথে সাথে রকমের গুনাহ ছাড়তে হবে।
রোজা রাখার সাথে সাথে সমস্ত রকমের গুনাহ ছাড়তে হবে। মিথ্যা বলা যাবে না, ধোঁকাবাজি করা যাবে না, জিনা করা যাবে না, তারপরে নিজের ভাইয়ের মাল আত্মসাৎ করে ভক্ষণ করা যাবে না, তারপরে অন্যকে জুলুম করা যাবে না।
যাবে না, তারপরে যাবে না, অন্যকে করা যাবে না।
জাতীয় সমস্ত প্রকারের গুনাহ থেকে যদি আমি বিরত রেখে রোজার হক আদায় করার চেষ্টা করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু পরিপূর্ণ গুনাহ মাফের যে ফজিলত আছে ওই গুনাহ মাফের ফজিলত আমাকে আপনাকে দান করবেন ইনশাআল্লাহ।
জাতীয় গুনাহ থেকে রেখে চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ গুনাহ মাফ আছে, ওই গুনাহ দান করবেন
আমরা রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকেই রমাদানুল মুবারক মাস পাওয়ার তৌফিক দান করুন এবং যে হক আছে ওই হক আদায় করে নিজের পিছনে সমস্ত গুনাহ উম্মত মোচন করার তৌফিক দান করুন।
আলামিন আমাদের প্রত্যেকেই দান করুন আছে গুনাহ
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।